আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 25শে জুলাই 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা ও সোনালী মুরগির বাচ্চা কত টাকায় কোম্পানি বিক্রয় করতেছে আপনাদেরকে সেই রেট জানিয়ে দিব। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, গত 5 থেকে 6 দিন ধরে পুরা বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল। গতকাল বিকেলে ওয়াইফাই ইন্টারনেট চালু করে দিয়েছে। আশা করি খুব দ্রুত ডাটা প্যাকেজ ইন্টারনেট চালু করে দিবে। অবশ্যই সবাই আমাদের পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল খামারি ভাইয়েরা মুরগির বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বর্তমান মুরগির পাইকারি বাজার বাড়তি মুখে, এই কারণে কোম্পানিগুলো বাচ্চার রেট বাড়িয়ে দিয়েছে। বাচ্চা নেওয়ার আগে বাচ্চার রেটটা যাচাই করে নেবেন। অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা নেবেন। ব্রয়লারের বাচ্চার তিনটা গ্রেড হয়ে থাকে, এ গ্রেড, বি গ্রেড ও সি গ্রেড। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। আমি আবারও বলতাছি, এ গ্রেডের বাচ্চা নেবেন। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই সোনালি মুরগির বাচ্চার রেট জানিয়ে দেব। সোনালি নর্মাল 30 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, সোনালি হাইব্রিড 40 টাকা, সোনালি সুপার হাইব্রিড 45 টাকা। এই ছিল আজকে সোনালি মুরগির বাচ্চার রেট। এখন আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 56 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 54 টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 56 টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 54 টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 56 টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।